13তম ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 30 এবং 31শে ডিসেম্বর শিল্প সংস্কৃতির শহর হলদিয়া দুর্গাচক স্টেডিয়ামে শুরু হয়েছিল। প্রায় ছটি বিদেশে এবং রাজ্য এবং সারা ভারতবর্ষ থেকে প্রায় 14টি রাজ্য থেকে অংশগ্রহণ করেছিলেন খেলোয়াড়রা। আজ শেষ দিনের অনুষ্ঠানের উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন মন্ত্রী শিউলি সাহা, উপস্থিত ছিলেন হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান সাধন জানা। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, জানালেন সংস্থার এবং বিশিষ্ট সমাজসেবী শিবনাথ সরকার।
আজকের সারা বাংলায় এবং মোমেন্টো তুলে দিলেন আমাদের সভাপতি শিবনাথ সরকার মহাশয়।
সুযোগে আমি শুনে নেব, তার আগে
তোমরা একটু পরে ফটো তুলবে একটু। আমরা আজকের আমাদের এই বলবেন, আমি চাইছি কিছু দু চার কথা বলার জন্য। এবং মোমেন্টো তুলে দিলেন আমাদের সভাপতি শিবনাথ সরকার মহাশয়।
চ্যাম্পিয়নশিপ 2023, জাস্ট কয়েক মুহূর্ত পরেই আমরা 2023-কে বিদায় দেব, 2024-কে স্বাগত জানাবো। আমি প্রথমেই শিবনাথদাকে ধন্যবাদ জানাই, বর্ষ শেষে এত সুন্দর একটি ক্যারেটে চ্যাম্পিয়নশিপ এই অনুষ্ঠান করার জন্য। সঞ্চালক সনাতন, যার উদ্যোগ 2011-তে এসে আমি প্রত্যক্ষ করেছিলাম, এখনও লেগে আছে। এই এলাকার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা এতে অংশগ্রহণ করছে এবং এত রাতেও এতজন মঞ্চে অনেকেই আছেন আমার সঙ্গে, বিশিষ্ট সমাজসেবী, এইচডিএর ভাইস চেয়ারম্যান সাধন থেকে, সত্যদা থেকে শুরু করে আমাদের মণিমালা মহিলা নেত্রী, আমাদের সোমা মণ্ডল থেকে শুরু করে এখানে সবাই আছেন। এই হলদিয়া আজকের বিশ্বকে ডেকে এনেছে। অর্থাৎ আমি শুনছিলাম চারটা কান্ট্রি এখানে এসছে, ভারতবর্ষের 14টি রাজ্য, স্টেট এখানে পার্টিসিপেট করছে এবং আমাদের জেলাগুলো তো আছেই। ভারত এই মেদিনীপুরের সহ এই খেলাটার মধ্যে মেয়েরা, ও বলছিল মেয়েদের জন্য, আমারও মাঝে মধ্যে মনে হয় বয়সটা 53 হয়ে গেছে, তাই তা নাহলে একটা সময় পেরিয়ে এসেছি, কলেজ, স্কুল, শৈশবকাল, যৌবনকাল। অনেক সময় রাস্তায় যখন একা রাত্রিবেলা প্রোগ্রাম করে, ছোটোর থেকেই বলছিলেন শিবনাথ দা, গান বাজনা নাচ এগুলো পছন্দ করতাম, আমি নিজেও নাটক করতাম। ফলে অনেক রাতে যখন ফিরতাম, কখনো কখনো গ্রামের বিভিন্ন প্রত্যন্তর গ্রাম থেকে ফিরতাম, কখনো কখনো ভয় হতো। আজকের দিনটা যদি পেতাম, আজকের বাবা মারা যতটা সিরিয়াস, এই যে আত্মরক্ষার জন্য ক্যারেটে, এটা ভীষণভাবে প্রয়োজন। আমরা প্রয়োজন ভেবেছিলাম, কিন্তু সুযোগ পাইনি। শিবনাথ দ্বারা আজকে হলদিয়ার সহ গোটা বাংলা, গোটা ভারতবর্ষকে এখানে ডেকে এনেছে, সেই সুযোগ করে দিয়েছে। আপনারা সেই সুযোগটাকে গার্ডিয়ান যারা আছেন তারা অ্যাপ্রিসিয়েট করুন এবং আরও বেশি করে আমি বলবো ক্যারাটে শেখার খুব দরকার। নিজেই যদি আত্মরক্ষা করতে পারি তাহলে পুলিশের দরকার হবে না, মাসেল পাওয়ারের দরকার হবে না। আমি পারবো রুখে দিতে, আমি পারবো মোকাবেলা করতে যে কোনো সিচুয়েশনকে। তাই প্রত্যেকে ভালো থাকুন আর সুস্থ থাকতে হবে, শরীরকে সুস্থ রাখতে হবে। সুস্থ শরীর, সুস্থ মন খেলাধুলোর জন্য তো ভীষণভাবে দরকার। ফলে আপনারা এই ক্যারাটে সহ আদার স্পোর্টস সেগুলো তো আছে, ক্রিকেট আছে, ফুটবল আছে, ব্যাডমিন্টন আছে, ভলিবল আছে, সবটাই আছে, কিন্তু তার মধ্যেও এটার জায়গাটা অন্যতম। এবং এখান থেকে আমি জানি অনেকে বাইরে গেছেন এবং আগেও যখন মদন মিত্র এসেছিলেন, আমার মনে পড়ছে ও বলছিল।
বছর স্বাগত। মহিলা নেত্রী হিসেবে কি বলবেন?
আমি মহিলা নেত্রী হিসেবে আমি এই বার্তাই দিতে চাই, 2024 বছর শুরুতেই মেয়েদেরকে শুভ কামনা করব, তাদের পরিবারকে করব এবং এই হলদিয়াবাসীকে একটাই বার্তা দেব, আগামী দিনে আমাদের পথ চলা শুরু হবে হাতে হাত নিয়ে, কাঁধে কাঁধ মিলে আমরা এইভাবেই এগোবো।
আমাদের ইন্টারন্যাশনাল ফাইট শুরু হয়ে যাবে।
এবং নারী হিসেবে যেমন আমরা ঘরকে যেমন সামলাচ্ছি, আমরা প্রত্যেকটা বাড়ির আপদে বিপদে সব কিছুতেই থাকবো। জাতি ভেদ ধর্ম কোনো বাধা না মেনেই আমরা আগামী দিনে এইভাবেই চলার অঙ্গীকার নেব।
আপনার নাম?
আমার নাম মণিমালা করণ। আমি বর্তমান হলদিয়া শহরের মহিলা নেত্রী।
Thank you.
13তম ক্যারাটে প্রতিযোগিতা শিবনাথবাবু সহ যারা গতকাল থেকে শুরু হয়েছে বর্ণাঢ্য অনুষ্ঠান। আজকে কিছু সময় আগে আমাদের গ্রামোন্নয়ন মন্ত্রী শিউলি সাহ এসেছিলেন। ভারতবর্ষ সহ প্রতিবেশী চারটা দেশ, নেপাল, ভুটান এবং সেই সঙ্গে মায়ানমার সহ আমাদের বাংলার 16টি জেলা, ভারতবর্ষের 14টি রাজ্য, প্রায় 997 প্রতিযোগী প্রতিযোগিনী এবং শিক্ষক 170 জন আছে। এবং এই ক্যারাটে প্রতিযোগিতা এটা সবথেকে ভালো এই কারণে, নিজেকে প্রতিরক্ষা করার জন্য, নিজেকে মেয়েদের সবথেকে বেশি এটা দরকার এই কারণে, বর্তমান সমাজে বাঁচতে গেলে নিজের সেফটি নিজের কাছে। এবং এটা খুব ভালো যে উদ্যোগ নিয়েছে 13তম এই যে ক্যারাটে প্রতিযোগিতা। আমি এই সংস্থাকে দায়িত্বে যেহেতু শিবনাথবাবু সহ শিক্ষকরা আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সেই সঙ্গে শরীর যদি সুস্থ রাখতে হয়, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো। ঠিক তার পরের লাইনে তিনি বলেছিলেন, সুস্থ সুঠাম সতেজ দেহ না হলে দেশের কাজেও লাগবে না এবং তিনি কোনো কাজেই আসবে না। সুঠাম দেহ চাই, সে ধ্যান করুন, যোগ করুন আর ব্যায়াম করুন। তাই ক্যারাটেটা আমাদের বিশেষ প্রয়োজন। যে উদ্যোগ নিয়েছে, আমি আবার সাধুবাদ জানাই এই সংস্থাকে।
আপনার নাম?
সাধন জানা, ভাইস চেয়ারম্যান, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি।
কতগুলো ইভেন্ট শেষ পর্যন্ত হলো, কারা বেশি পুরস্কার পেলেন?
আমাদের মূলত এজ এবং ওয়েট ক্যাটাগরি ইভেন্ট। এখানে 47টা গ্রুপ ছিল আমাদের। সেই গ্রুপের মধ্যে মেয়েরাই বেশি অংশগ্রহণ করেছে এবং মেয়েরা বেশি প্রাইজ পেয়েছে। প্রাইজ বেশি গেছে আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ আমি দেখলাম, এবং আমাদের মণিপুর আর আসামের কিছু ছেলে মেয়ে ছিল, ওরাও অনেক পুরস্কার পেয়েছে। তো এখন আমাদের ফাইনাল রাউন্ড চলছে বাংলাদেশ, নেপাল আর ভুটানের সাথে। তার সাথে আমরা আমাদের পূর্ব মেদিনীপুর এবং বাংলায় প্রতিটা এজ ক্যাটাগরিতে 65 কেজি এবং 15 ইয়ার্স এজ এবং বিলো 20 ইয়ার্স বয়েজ, এরকম করে আমরা প্রায় ছটা ইভেন্ট, আমরা আলাদা ইভেন্ট, স্পেশাল ইভেন্ট করাচ্ছি আমরা, যে খেলাগুলো নিয়ে মূলত আগামী বাইরে যখন কোনো বড় টুর্নামেন্ট হবে, কম্পিটিশান, সেই টুর্নামেন্টে এরা অংশগ্রহণ করতে পারবে।
এরা কি অলিম্পিকে যাওয়ার মতো তৈরি হচ্ছে?
আমাদের ছেলেরা মেয়েরা খুব ভালো ক্যারাটে করে, এরা কিন্তু অলিম্পিকে যেতে পারে, সেরকম সুযোগ এবং সেরকম পরিকাঠামো নেই বর্তমানে আমাদের।
তাহলে হলদিয়ার পরিকাঠামো যদি না থাকে তাহলে কি রাজ্য সরকারকে দাবি করবেন?
না, আমাদের ক্যারাটের পরিকাঠামো খুব ভালো এবং সরকার তো অবশ্যই আমাদের সহায়তা করেন, পাশে থাকেন। আমরা সেইভাবে এখনও চালিয়ে যাচ্ছি এবং সবাই সাথে থাকে আমাদের সঙ্গে করে। এবং সেই জন্য আজকের আমাদের বাংলায় প্রত্যেকটা স্কুলে কন্যাশ্রী প্রকল্পে আমরা দেখেছি, আমরা এই পূর্ব মেদিনীপুর জেলায় আমাদের এই অ্যাসোসিয়েশন সমস্ত স্কুলে আমরা ট্রেনিং করিয়েছিলাম।
এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় এখনও অনেক প্রজেক্ট সেলফ ডিফেন্স, মেয়েদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ দেওয়া চলছে। সপ্তাহে 3 দিন, কোনো স্কুলে 4 দিন শুধুমাত্র মহিলাদের প্রশিক্ষণ দেওয়া চলছে।
আপনার নাম?
সনাতন হালদার, পূর্ব মেদিনীপুর হলদিয়া ক্যারাটে গেমস অ্যান্ড স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক।
দুর্গাচক স্টেডিয়ামে আপনি এইচডি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হিসেবে উপস্থিত আছেন, কি বলবেন?
গতকাল থেকে শুরু হয়েছে এবং এটা সারা বিশ্বমানের কবাডি, কিন্তু কবাডির শুরু, ক্যারাটের শুরু ভারতবর্ষেই হয়েছিল, কিন্তু আমরা সেটা ভুলতে বসেছিলাম। আজকে শিবনাথবাবুর দায়িত্বে আছেন সভাপতি, ভারতবর্ষ সহ
এলেন।
কি? হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আমার বক্তব্যেও বললাম, চারটা দেশ পার্টিসিপেট করেছে, 14টা আমাদের স্টেট ভারতবর্ষের তারা পার্টিসিপেট করেছে, আমাদের 16টা জেলা এই মানে পূর্ব মেদিনীপুর সহ এখানে ভীষণ এত রাত্রিতেও ক্যারাটে তো ভীষণভাবে আত্মরক্ষার জন্য মেয়েদের তো খুবই দরকার এবং ক্যারাটেটা ভীষণভাবে প্রয়োজন। এই এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে এবং খেলাধুলোর মধ্যে যে বাংলা আছে, বাংলা যে সবটাই পারে তা করে দেখাচ্ছে, কারণ বাংলার ঘরে আজকে সবাই। তাই নতুন বছর আপনাদের সবাইকেই আমি অভিনন্দন জানাই, হ্যাপি নিউ ইয়ার 2024। সঙ্গে সঙ্গে ভারতবাসীকে ভালো রাখার জন্য আমি চাইব যে সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে ভারতবাসী যেন ভালো থাকে, বাংলা যেন ভালো থাকে, আমরা সেই চেষ্টাটা করি। আমাদের ভ্রাতৃত্ব, আমাদের সম্প্রীতি, আমাদের কোনো ধর্ম নয়, মানুষই শেষ কথা, মানুষই শ্রেষ্ঠ। কারণ ঈশ্বর আল্লাহর শ্রেষ্ঠ জীবই হচ্ছে মানুষ। ফলে আমরা যেন কোথাও বিঘ্নিত না হই ধর্ম ধর্ম বলে নিজেদের মধ্যে ভেদাভেদ করে। এই নতুন বছরে আমি মানুষের কাছে এই আহ্বান করব, হলদিয়াবাসী আমার প্রাণের, এখান থেকেই আমি জয়ের টিকা পড়েছিলাম, আপনারাও আমাদের সঙ্গে ছিলেন, সাংবাদিকদেরও আমি আমার এই নতুন বছরের অভিনন্দন জানাই। ভালো থাকুন।
পূর্ব মেদিনীপুর জেলার জেলা পরিষদের সভাধিপতিকে আয়কর দপ্তরের নোটিশ দিল, ধরালো।
দেখুন, আয়কর দপ্তর যাকে দিতেই পারে, কোথাও যদি মনে হয়েছে আয়কর দপ্তর নোটিশ দেওয়া মানেই তিনি দোষী নন। যদি মনে হয় যে ডাকার দরকার, ক্লারিফিকেশনের দরকার, কোয়ারির দরকার, করতেই পারে। এটার জন্য আমরা তো IT return জমা দিই। যে কোনো সময় আমাদের কাছে যদি কোনো রকম, আমাদের যদি কোনো ট্যাক্স আমরা কোনো বছর নাই দিই, তাহলে কিন্তু আমাদের কাছে মেসেজ আসে, আপনি খুব তাড়াতাড়ি IT return জমা দিন, আপনার কাছেও আসে। হতেই পারে, এটা নিয়ে এত ভাবনার কিছু নেই।
2017 সালে ঘটা করে উদ্বোধন হয়েছিল মিষ্টি হাব, মুখ্যমন্ত্রী করেছিলেন, সেই মিষ্টি হাব বন্ধের পথে।
বিরোধীরা কটাক্ষ করছে।
বিরোধী কটাক্ষ।
আপনারা বলছেন আমরা আরও কত কিছু যে নতুন করে তৈরি করেছি, বাংলাকে বিশ্বমানের তৈরি করেছি, সেটা বলছেন না। কি কারণে, কোথায়, কেন আমি জানি না, এটা আমি খবর নেব। বিরোধীদের কোনো ইস্যু নেই, তাই তারা ওই মিষ্টির হাব নিয়ে পড়েছে। আর বাংলা যে বিশ্বের দরবারে পৌঁছে কন্যাশ্রী পুরস্কৃত হচ্ছে ইউনিসেফের কাছে, সেটা ভাবছে না। আমাদের যে হেরিটেজ অর্থাৎ পুরস্কৃত হচ্ছে সেটা যাচ্ছে না। পর্যটন দপ্তর সেটা যে কেন্দ্রর কাছে, বিশ্বের কাছে আমরা পৌঁছে গেছি সেটা বলছে না। আমাদের যে কার্নিভ্যাল সেটা যে ইন্টারন্যাশনাল ফিগার হয়ে গেছে, দেশ বিদেশ থেকে পৌঁছচ্ছে, সেখানে সেটা ভাবছে না। কারণ বাংলাকে আমরা সাজিয়েছি, বাংলার প্রগতি, বাংলার সংস্কৃতি, বাংলার সভ্যতা, বাংলার নব প্রজন্মকে আমরা এগিয়ে দিচ্ছি, তাদের শিক্ষা, তাদের আজকেও দেখতে পাচ্ছেন এই পরিবেশ কি বলে, বাংলা এগুচ্ছে তো। তার ফলে বিরোধীরা কিছু ইস্যু নেই, তাই মিষ্টির হাব কেন বন্ধ হয়ে গেছে সেটা বলছে। কিন্তু আমরা নতুন করে যে নতুন নতুন স্বাস্থ্য কেন্দ্র তৈরি করছি, সুপার স্পেশালিটি তৈরি করছি হসপিটাল, আমরা ইউনিভার্সিটি করছি, আমরা মহিলা বিশ্ববিদ্যালয় করছি, আর সেগুলো দেখতে পাচ্ছে না। আমরা কত নতুন কলেজ স্থাপন করেছি, আমরা ডাক্তারদের সিট বাড়িয়েছি, আমাদের ডাক্তার সংখ্যা বেড়েছে, এগুলো দেখতে পাচ্ছে না। আমাদের কত রাস্তাঘাট হচ্ছে, কত ব্রিজ হচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছে না।
তমলুক লোকসভা সাংসদ দিব্যেন্দু অধিকারী আজকে মন কি বাত প্রোগ্রাম সংসদ অফিসে বসে দেখলেন এবং তৃণমূলকে কটাক্ষ করলেন। উনি কি বিজেপি যাচ্ছেন?
আমি জানি না। আমি আজও মনে করি যে দিব্যেন্দুদা তিনি আমাদেরই এমপি ছিলেন, আছেন কি নেই তিনি উত্তর দেবেন। আজও তিনি তার পাশে যখন এমপি লেখেন, তাহলে সেই সিম্বলটা তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী হয়ে তিনি জিতেছেন। তাই তিনি আমাদের দলে আছেন কি নেই তার উত্তর উনিই দিতে পারবেন, আমি বলতে পারবো না। তবে আমি জানি যে তৃণমূল কংগ্রেসের এমপি, মনে প্রাণে এমপি কিনা জানি না, কিন্তু সিম্বলটা যে সিম্বলে তিনি জিতেছেন সেটা তৃণমূল কংগ্রেসের সিম্বলেই জিতেছেন।
সামনে লোকসভা ভোট,
সামনে বামফ্রন্টের ব্রিগেড সমাবেশ, এই ব্রিগেড সমাবেশ নিয়ে
কিছু মনে করবেন না, এই নতুন সব উঠেছে। আমি এই জাস্ট এসছিলাম, আমি ব্রজলাল চক ক্রস করে নন্দীগ্রাম থেকেই আসছিলাম। আমি মীনাক্ষী ম্যাডামের বক্তব্য শুনছিলাম। আমি যদিও এই নতুন নবীনদের মধ্যে মীনাক্ষী বামপন্থীদের মধ্যে একটা বেশ ভালো ফেস, ভালো বলে, যদিও কথার টানটা দেখে মনে হয় বাঙালি নয়, বাঙালি কিন্তু বলে, এই ভালো লাগে। আমি বিরোধী হলেও শুনি। কিন্তু আমি আস্তে আস্তে দেখলাম যে কয়েকটা গুটি কয়েক লোক তা দেখে বললাম যে মীনাক্ষীকে দিয়েও এবারে সূর্যবাবুদের, সেলিমবাবুদের আর আমাদের সুজনবাবুদের স্বপ্ন পূরণ হবে না।
সামনে রাম
কারণ 34 বছরের ইতিহাসটাই হলদিয়ার শ্রমজীবী মানুষ ভুলে যায়নি। তাদের পেটে লাথি মারা হয়েছে, তাদের প্রাপ্য পারিশ্রমিক দেওয়া হয়নি। হলদিয়ার মাটিতে দাঁড়িয়ে এই স্টেডিয়ামে আমি এখানকার আর বিধায়ক ছিলাম, আমরাই করেছি, আমরাই এখানকার ডেভেলপমেন্টটা এনেছি, আমরাই সাজিয়েছি। ফলে বললে হবে না, এদের যে পারিশ্রমিক, যে শ্রমিক, যে লেবার, তাদের যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিকটা পেত না লক্ষণবাবুদের সময়। হ্যাঁ, কিছু ইন্ডাস্ট্রি নিশ্চয়ই হয়েছিল।
রাম মন্দির নিয়ে রাজনীতি চলছে বলে বলছি।
ওই জন্যই বললাম নতুন বছর আমি রাম রহিমের মধ্যে ভেদাভেদ চাই না। আমি চাই যে মানুষ সবার উপরে মনুষ্যত্ব তাহার উপরে মানুষই শেষ কথা। মানুষের ধর্ম হয় শুধু মানবিকতা। আমি অন্য কিছু বুঝি না, কারণ যারাই ভেদাভেদ তৈরি করতে চায় তারা ঈশ্বরকেও সঙ্গে প্রতারণা করছে, আল্লাহর সঙ্গেও প্রতারণা করছে। ঈশ্বর আমাদের বলেন না, রাম কখনো বলেননি যে তুমি ওখানে রহিমকে গিয়ে মেরে এসো, রহিম বলে ওকে ঠেলে ফেলে দাও, রহিম বলে ওকে সমাজচ্যুত করো, রহিম বলে ও যেতে পারবে না দেখতে অযোধ্যা, এটা বলেননি। রাম আর রহিম সব নিয়েই ভারতবর্ষ, সব নিয়েই এই জগৎ। ফলে ধর্ম তো শেষ কথা নয়।
আমাদের হলদিয়াতে একটি স্টেডিয়াম অর্ধাবস্থায় পড়ে রয়েছে দীর্ঘ প্রায় 21 বছর ধরে। আপনি স্টেডিয়ামের কথা বললেন যখন, সেই স্টেডিয়ামটা একটা হাব হওয়ার তৈরি করার কথা ছিল, প্রায় 70 একর জায়গার উপরে রয়েছে।
আমি সেই জন্যই বললাম যে আমরা 100 ভাগ সবটাই করে ফেলেছি তা তো বলতে পারছি, আল্লাহর সঙ্গেও প্রতারণা করছে। ঈশ্বর আমাদের বলেন না, রাম কখনো বলেননি যে তুমি ওখানে রহিমকে গিয়ে মেরে এসো, রহিম বলে ওকে ঠেলে ফেলে দাও, রহিম বলে ওকে সমাজচ্যুত করো, রহিম বলে ও যেতে পারবে না দেখতে অযোধ্যা, এটা বলেননি। রাম আর রহিম সব নিয়েই ভারতবর্ষ, সব নিয়েই এই জগৎ। ফলে ধর্ম তো শেষ কথা নয়।
আমাদের হলদিয়াতে একটি স্টেডিয়াম অর্ধাবস্থায় পড়ে রয়েছে দীর্ঘ প্রায় 21 বছর ধরে। আপনি স্টেডিয়ামের কথা বললেন যখন, সেই স্টেডিয়ামটা একটা হাব হওয়ার তৈরি করার কথা ছিল, প্রায় 70 একর জায়গার উপরে রয়েছে।
আমি সেই জন্যই বললাম যে আমরা 100 ভাগ সবটাই করে ফেলেছি তা তো বলতে পারি না, তবে এটাও ঠিক, উদ্যোগ যারা নেন, আরে আপনাকে তো সরকারের কাছে পৌঁছতে হবে, আপনাকে তো আপনার চাওয়াটা অ্যাপ্লিকেশন বলুন পৌঁছতে হবে গভর্নমেন্টের কাছে, এই দপ্তরের পোস্ট দপ্তরের কাছে। আমি খোঁজ নিতে বলবো, এখানে আমাদের লিডার তথা তিনি দেখেন, আমি শিবনাথ বাবু, আর যিনি হলদিয়া দেখতেন, অর্থাৎ আমি 11-তে বিধায়ক ছিলাম, যিনি হলদিয়া দেখতেন, যিনি পূর্ব মেদিনীপুর দেখতেন, যিনি অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, সেটা হয়ে ওঠেনি, এবারে আমরা সেটা করব।
হলদিয়া শিল্পাঞ্চলে বড় বড় দুর্ঘটনা ঘটছে, আগুন লেগে যাচ্ছে, এখানে বার্ন ইউনিটটা নেই, শ্রমিকদেরকে সেই চিকিৎসা করাতে কলকাতায় নিয়ে যেতে হচ্ছে।
নিশ্চিতভাবে আপনারা খুব ইম্পর্টেন্ট একটা কথা বললেন আপনারা, এটা নিশ্চিত যে এখানে অনেক সময় আগুন লেগে অনেকের অনেক দুর্ঘটনা ঘটেছে। আমি যারা এখানে আছেন, শিবনাথ দাস সহ, এখানে আমাদের মণিমালা সহ, পুরো আমাদের আরিফ সহ, আমাদের বিপ্লব সহ, এখানে অনেকেই আছেন যারা লিডারশিপ দেন, আমি তাদেরকে বলবো যথোপযুক্ত পদক্ষেপ নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে।
এইচডিএ ট্রমা সেন্টারটা এখনও তৈরি হয়ে পড়ে রয়েছে, এখনও পর্যন্ত সরকারিভাবে চালু হয়নি।
হ্যাঁ, আমি তো এখন নেই, আমি এখন কেশপুরের বিধায়ক, তবে নিশ্চিতভাবে হলদিয়াকে তো ভালোবাসি। আমি খবর নেবো জ্যোতির্ময়দার কাছ থেকে এবং আমাদের সাধন আছে ভাইস চেয়ারম্যান, আমি খবর নেবো যে এরা কি উদ্যোগ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।